দেখুন, অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং এইটাই আমরা বারবার বলে এসেছি, তৃণমূলের আমলে কোনো দলই, কোনো রাজনৈতিক বিরোধী দলই সুরক্ষিত নয়। আমি যতদূর খবর পেয়েছি মিডিয়ার মাধ্যমে, বাচ্চা মেয়েটি 9-10 বছর বয়স হবে, তার বাবা মার একমাত্র মেয়ে ছিল এবং তাকে আজকে বাবা মা হারালো শুধুমাত্র গণতান্ত্রিক পদ্ধতিতে অংশগ্রহণ করার জন্য, অর্থাৎ তৃণমূল না করার জন্য। মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পেয়ে গেছে, কারণ সিপিএম কংগ্রেস একটা ভালো পোর্শন ভোট পেয়েছে, আর হিন্দুদের ভোটের প্রায় 72.60, অর্থাৎ প্রায় 73% ভোট বিজেপি পেয়েছে। এই ট্রেন্ড দেখে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস ভয় পেয়েছে, কারণ এই হিন্দু ভোটের 73%, 74% হিন্দু ভোট যদি বিজেপি পেতে থাকে, আগামী 26 নির্বাচনে বিজেপি পায়, তাহলে পরে বিজেপির সরকার গঠন খুব সহজ হবে। এই জন্য এই ভয় থেকে এখন সিপিএমকে ভয় দেখিয়ে সিপিএম এর ভোটগুলো যেন মুসলিম ভোট, সেটাও যেন তৃণমূল পায়, সেই চেষ্টা তৃণমূল করছে।
কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচন বিপুল জয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থীর, তৃণমূল কংগ্রেসের প্রার্থীর। আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ভোটারদের, মানুষকে, এবং আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই যে আবার এই বিজেপি হারলো, আবার এই কংগ্রেস সিপিএম হারলো। চূড়ান্ত সাম্প্রদায়িক ভেদাভেদ বিষমূলক প্রচার করেছে। ওখানে সুকান্তবাবু, শুভেন্দুবাবু সবাই গেছেন। আমাদের শ্রদ্ধা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যেতে পর্যন্ত হয়নি, মানুষ সঙ্গে আছেন। আমাদের সাংগঠনিক নেতৃবৃন্দ, তৃণমূল স্তরের কর্মীবৃন্দ এবং মানুষ উন্নয়নের রাজনীতি তার পক্ষে আর ঘৃণার রাজনীতির বিরুদ্ধে। আর বিজেপি এই নেতারা যত ভুলভাল কথা বলে যাচ্ছেন, ব্যর্থতা। সুকান্ত মজুমদার সভাপতি হিসেবে লজ্জা হওয়া উচিত। কমছে কমছে, সিপিএম এখনো শূন্য, কংগ্রেস শূন্য। তৃণমূলের বিরুদ্ধে এত অপপ্রচার, এত কুৎসা, এত চক্রান্তের পরেও বাংলার মানুষ প্রমাণ করে দিয়েছেন। কেন্দ্রের নির্বাচন কমিশন, কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হলেও গত ভোটগুলোর সঙ্গে তুলনা করে দেখুন, তৃণমূল বাড়ছে আর বাকিদের কমছে, বিজেপি কমলো। ব্যর্থতা কার? বিজেপির এই নেতৃত্বের এবং বাংলার মানুষের সাফল্য যে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশেই আছেন।